আজকে দুপুরবেলা যেমন রোদ উঠেছে তেমনই গরম পড়েছে। আমরা বাড়ির সবাই আম গাছতলায় মাদুর পেতে বসে পড়েছি। চারিদিকে একটু ঝিরঝিরে হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। আম গাছতলায় বসে রয়েছি আর আম মাখা খাবো না তাই কি কখনো হয়? মাকে বললাম কয়েকটি আম পেড়ে দিতে। আমাদের বাড়ির গাছেই অনেকগুলো আম এসেছিল গাছে, সেখান থেকেই মা কয়েকটা আম পেড়ে দিলেন আর আমি আর আমার বোনপো মিলে সেগুলো কুড়িয়ে নিলাম।
আম মাখা হবে। ইয়া।
এই দেখুন, এটি হলো হিমসাগর আম। এটি পাকলে যেমন মিষ্টি তেমনই আঁশহীন রসালো ফল।
ওরা খাবে নাকি?
এই যে আম পেলে। এই নে, এই নে, এই নে, নে।
চলো, এই তো এগুলোতে সব আম মাখা করব। আমগুলো ভালোভাবে ধুয়ে তারপর একটি কলা পাতায় এগুলোকে নিয়ে নিলাম। এরপর এগুলোকে ভালো করে ছাড়িয়ে কেটে নেব। আমগুলোতে হালকা হালকা হলুদ কালার চলে এসেছে, যেহেতু আমগুলো একদম পরিপক্ক হয়ে গেছে, এটা একদম পাকার আগের মুহূর্ত, এই কারণে আমগুলো দেখুন প্রায় কালার ধরতে শুরু করেছে।
আগে তোকে
এদিকে তোজো আমার হাত থেকে গ্রেটারটা প্রায় কেড়েই নিয়ে নিল, ও নিজে গ্রেট করবে বলে। তাকাও দেখি দি। বলছে তুই ভিডিও কর, আমি করছি।
এই যে দে। হ্যাঁ, দে না।
না, গাড়িতে নোংরা আছে।
না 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 না, গাড়িতে নোংরা নেই দুনিয়া।
সবগুলো আম এভাবে গ্রেট করে নিয়েছি। এরপর লবণ, কাঁচা লঙ্কা আর চিনি দিয়ে মাখিয়ে নেব। নিয়ে যাও।
চিনি আর লঙ্কা আর লবণ। লবণ দেবো একটু। আম দে, আম দে, তাহলে এগুলো
তোজো ওর খেলনার লরিতে করে কাঁচা লঙ্কা আর চিনি নিয়ে এসেছে।
দে না, দে না।
লঙ্কাগুলো চিনি আর লবণের সাথে ম্যাশড করে নিলাম। তারপর আমের সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো।
দে, আমি মাখি।
এদিকে আম মাখানো দেখে তোজোর জিভে জল চলে এসেছে।
আছে।
ও চামচ নিয়ে রেডি হয়ে রয়েছে কখন ও খাবে। কেমন হয়েছে?
খুব ভালো, দারুণ হয়েছে, দারুণ
অনেক টেস্টি।
টেস্টি?
দারুণ।
তোজোর খাওয়া দেখেই বোঝা যাচ্ছে আম মাখাটা কতটা টেস্টি হয়েছে।
আচ্ছা, আবার দিতে হবে।
এদিকে আম মাখার ক্রেডিটটা ও নিজেই নিয়ে নিল।
মামা, মাম্মাকে খেয়ে দাও, আমি বানিয়েছি।
বাবা, তুই খেয়ে দেখ।
ওখান থেকে তুই নিস না, এটা দিদুনকে দেবো। দিদুনকে নিয়ে যাও, দাও গা, বাটি ধরে নিয়ে যাও।
কেমন হয়েছে দিদুন খেতে?
আম মাখাটা অনেক টেস্টি হয়েছে। রোদের মধ্যে তো খুব ভালো লাগছে খাইতে। যেমন রোদ তেমন ছানাটা হয়েছে।